আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি কাটিয়ে দেব এই নৌকার উপরে, অর্থাৎ পানির উপর এবং নদী পথে। সকাল থেকে সন্ধ্যা অবধি 12 ঘন্টা কাটাতে চলেছি আগামী এই নৌকার উপরে। আগামী 12 ঘন্টা কি হতে যাচ্ছে, আমি কি পারবো এই 12 ঘন্টা নৌকার উপরে টিকে থাকতে? এই রৌদ্রের মাঝে আমরা ইফতার পর্যন্ত শেষ নামাতে আমরা কি পারবো এই নদী পথে নৌকার উপরে টিকে থাকতে? চলুন দেখা যাক। নদী পথে যাওয়ার জন্য এই নৌকাকে আমাদের প্রস্তুত করতে হচ্ছে এবং এই নৌকাটা অলরেডি নদীতে নামিয়ে দিতে হবে, তাহলে আমরা এই নৌকায় করে নদী পথে ভ্রমণ করতে পারবো। অলরেডি নৌকা আমরা নদীতে লাভিয়ে ফেলছি। এখন পানি ওঠার পালা, অর্থাৎ নদীতে যখন পানি বৃদ্ধি পাবে তখন নৌকাটা আরো উপরে ভাসবে। অলরেডি আমরা শুরু করছি আমাদের যাত্রা। যাচ্ছি আমরা সামনের দিকে এবং সামনের গন্তব্যের দিকে আমরা এগোতে থাকছি। নদীটা অনেক ছোট হলেও এর চারপাশে কিন্তু বহুত গাছগাছলা আছে এবং সবুজে অনেক গাছগাছলা অলরেডি আমাদের ঘিরে রয়েছে চারিপাশে। আমরা কি পারবো এই রৌদ্রের মাঝে ইফতার পর্যন্ত এই নদীর উপরে নৌকার উপরে টিকে থাকতে? একজনের পক্ষে নৌকা চালানো সম্ভব একদমই হচ্ছে না, কারণ একজন, দ্বিতীয়জন, তৃতীয়জন এভাবে কিন্তু ভাগাভাগি করে নৌকাটা আমাদের চালাতে হচ্ছে। তার কারণ এই রৌদ্রে এবং এই রোজা থেকে নৌকা চালাতে প্রচন্ড কষ্ট হচ্ছে। দেখতে দেখতে দুপুর চলে আসছে এবং এখানে কিন্তু আমাদের ইফতারের আয়োজনও করা হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের এখনই গোছাতে হবে, কারণ অনেক আয়োজনগুলো আমরা একসাথে পেরে উঠবো না। তার জন্য দুপুর হয়ে গেছে, জাস্ট এগুলো এখন আমাদেরকে গুছিয়ে নিতে হবে। সামনের দিকে কিন্তু অনেক বড় লম্বা নদী দেখা যাচ্ছে এবং এই সাইডে যদি আমি কর্নার করি তাহলে কিন্তু পিছনে কোনো প্রকার কোনো কিছুই বোর্ড দেখা যাচ্ছে না। আমরাই কিন্তু শুধুমাত্র নদীর উপরে ভেসে আছি, নেই নৌকার উপরে। সামনের দিকে আর যাওয়া যাচ্ছে না, কারণ এই পর্যন্ত আমাদের নৌকা এসে স্টপ হয়ে গেছে। কারণ এর এই সাইডে কিন্তু আমরা আর যেতে পারছি না, এখানে বর্ডার দেওয়া, অর্থাৎ এখানে কিন্তু ঘেরা দেওয়া, অর্থাৎ তারা এখানে হয়তো বা জীবিকা নির্বাহ করে মাছ ধরে। তো এখানে আমাদের কষ্ট হয়ে গেছে, এজন্য আমরা এখানে নৌকাটা থামিয়েছি। এবং আমাদের এখানে কিন্তু অনেক বদমাশি করার জন্য গাছে উঠছে অনেকেই, এবং আমিও কিন্তু এখানে উঠছি আর কি। ছোঁয়া, অর্থাৎ রোদের থেকে এখানে কিন্তু অনেক অনেক ঠান্ডা বাতাস এবং ছোঁয়া আছে, এর জন্য নৌকাটা আমরা এখানে কিছুক্ষণের জন্য বেঁধেছি। আনন্দ করতে করতে এখানে বেশ কিছুক্ষণ সময় কিন্তু আমরা কাটিয়ে ফেললাম। ইতিমধ্যে আমরা আবারও রওনা দিব আমাদের সামনের গন্তব্যের দিকে। সামনের দিকে রওনা দিতে দিতে এক সাইডে দেখতেছি কিছু মানুষ কিন্তু নদীটা ঘিরে এখান থেকে কিছু মাছ তোলার চেষ্টা করতেছে, মাছ ধরতেছে। বাট এখানে কিন্তু আমরা কিছুক্ষণ সময় দিলাম, এই উপভোগ করলাম আনন্দটাকে। জাস্ট তারা কিন্তু অনেক সুন্দরভাবে এখান থেকে মাছ ধরতেছে। এটা হচ্ছে নদীর একটা অংশ, তারা ঘিরে অলরেডি কিছু মাছ ধরতেছে। এখানে আমরা কিছু সময় কাটিয়ে দিয়েছি।
এদিকে দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, এজন্য তারা সবাই কিন্তু গুছিয়ে নিচ্ছে, যেহেতু ইফতারের সময় আর খুবই নিকটে। জাস্ট তারা কিন্তু এখন গুছিয়ে নিচ্ছে, সবকিছু গোছানো করতেছে, ইফতারের সময় চলে আসছে। এদিকে আমাদের বিকাল কিন্তু গড়িয়ে গেছে, কারণ সূর্য অলরেডি পশ্চিমে ঢেলে পড়ছে। অলরেডি তারা রান করতেছে, তারা নৌকার ভিতরে সাজাচ্ছে, তারা এখন ইফতারের প্রস্তুত করবে। সূর্য পশ্চিমে ঢেলে গেছে, এখন আমাদের ইফতারের জন্য তারা প্রস্তুত করতেছে, ইফতার গোছাচ্ছে। যেহেতু আমরা এখানে ইফতার করতেছি, আর ভুলে যাবেন না, আমরা 5 ওয়াক্ত নামাজ কিন্তু নৌকা থামিয়ে প্রত্যেক মসজিদে নামাজ আদায় করছি, এজন্য কেউ নামাজ মিস করবেন না। আর আমাদের ইফতারের আয়োজন কিন্তু অনেক কিছুই করা হয়েছে, আঙুর ফল, পেয়ারা, শসা, চেরি ফল, আনারস, খেজুর, কলা, বাস ট্যাঙ্ক, অনেক কিছু কিন্তু আমাদের ইতিমধ্যে আয়োজন করা হয়েছে। আর বাস ট্যাঙ্ক কি সেটা আমরা লাস্টে আপনাদেরকে বুঝিয়ে দিব। এটা হচ্ছে বাঙালির নতুন পদ্ধতি। তো আমি এখানে ইফতারি গোছাচ্ছি এবং অলরেডি ফল মূল কাটাকুটি করতেছি, অর্থাৎ ইফতারের সময় খুবই নিকটে, তাই আগে থেকে আমাকে সবকিছু গুছিয়ে নিতে হচ্ছে। এবং এখানে উপভোগ কিন্তু অনেক সুন্দর লাগতেছে, যেহেতু আমরা সবাই একসাথেই আছি, নদীর উপরে নৌকার উপরে আমরা ইফতারি করতেছি, অর্থাৎ সবাই একসাথে মিলেমিশে আছি। আর এই চ্যালেঞ্জটা কিন্তু অনেক কঠিন হতে যাচ্ছে, কারণ আমরা সেই সকাল থেকে এই পর্যন্ত এই নৌকার উপরে আছি এবং নৌকায় চালিয়ে যাচ্ছি, এই রোদের ভিতরে আমরা কিন্তু এখানে টিকে আছি। আর সব থেকে বেশি নৌকা চালিয়েছে কিন্তু আমাদের ওই ভাইটি, উনি কিন্তু অনেক পথ ধরে আমাদের নৌকাটা চালিয়ে যাচ্ছে। উনি কিন্তু নৌকার ভিতরে একটু অভিজ্ঞতা আছে, সে নৌকা অনেক দূর পর্যন্ত আমাদের নিয়ে আসছে। ইনিও অনেক নৌকা চালিয়েছে, বাট এনাদের কিন্তু নৌকার অভিজ্ঞতা আছে চালানোর, সবাই কিন্তু চালাতে পারে না। তো এক কথা আমাদের এই সারাটা দিন কিন্তু অনেক ভালো কাটছে, এজন্য আমাদের ইফতারের টাইম হয়েছে, এজন্য কিন্তু আমরা সরাসরি সবকিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক অনেক সন্ধ্যা হয়ে গেছে, অর্থাৎ ইফতারের টাইম কিন্তু আর বেশি সময় নাই, জাস্ট 15 থেকে 10 মিনিট সময় আছে, এজন্য আমরা সবকিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর আমরা বলেছিলাম বাস ট্যাঙ্ক, সেটা হচ্ছে এই বোতলের ট্যাঙ্ক এবং স্যালাইন, লবণ এবং চিনি একসাথে মিশ্রণ করে ওই যে বাঁশের মতো আমরা যেটাকে আর কি আমরা বাঁশ কাবাব বলেন আর যেটাই বলেন, এটা তৈরি করছি। এই ট্যাঙ্কটা মূলত ওর ভিতরে দিয়ে এটাকে আমাদের বাস ট্যাঙ্ক হিসেবে পরিচিত করা হয়েছে, এজন্য এটা হচ্ছে আমাদের বাস ট্যাঙ্ক। তো আমাদের সারাদিনের উপভোগ কিন্তু অনেক আনন্দের ছিল, অনেক অনেক মধুর ছিল, কারণ সবাই একসাথে আমরা এখানে ইফতার করতেছি এবং আমরা নদীপথে কিন্তু যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এজন্য আমাদের আর বেশি সময় নাই, সবকিছু গুছিয়ে নিতে হচ্ছে।
এক কথায় সারাদিন আমাদের অনেক ভালো কাটলো। আর ইফতারের টাইম যেহেতু হয়ে গেছে জন্য আমরা সরাসরি এখানে ইফতারি করে নেব। আর ইফতারি করার ভিডিওটা রেকর্ড করা হয়নি, যেহেতু ইফতারি করার ভিডিও রেকর্ড করতে নেই, সেক্ষেত্রে এখান থেকে আমরা অলরেডি ইফতার সেরে নিব। আর বাস ট্যাঙ্ক অবশ্যই আমি বলেছিলাম বাসের ভিতরে ট্যাঙ্ক দিয়ে আমরা নল দিয়ে যেটা খাই এটাকে আমাদের বাস ট্যাঙ্ক বলা হয়। তো আশা করছি আজকের অনুভূতি এবং আজকের বেড়ানো এবং এই 12 ঘন্টা কাটানো অনেক কঠিন ছিল, আমরা এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পেরেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমরা সামনে আরো ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ।